আবাস যোজনা তালিকায় নাম নেই যোগ্যদের, এ নিয়ে জেলা পুরুলিয়ায় একের পর এক অভিযোগ উঠে এসছে। কোথাও রোড জ্যাম তো আবার কোথাও বিক্ষোভ, এমনকি পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়েও বিক্ষোভ দেখিয়েছেন যোগ্য আবাস প্রাপকরা। এবার অন্য ছবি এলো বাঘমুন্ডি ব্লকে এলাকা থেকে। সিন্দ্রি গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে আবাস নিয়ে রোড জ্যাম এবং পঞ্চায়েত অফিসে তালা ঝুলানোর ঘটনা ঘটেছে, সে পঞ্চায়েত এলাকা থেকেই এক অভিযোগ পড়ল ব্লক প্রশাসনের নিকট। ওই পঞ্চায়েত এলাকার করেডি গ্রামের জিমুত বাহন গোপ নামের এক বাসিন্দা বাঘমুন্ডি ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়ে একটি লিখিত অভিযোগ জমা দেন। তার অভিযোগে উল্লেখ রয়েছে, আবাসের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে এমন কিছু ব্যক্তির নাম রয়েছে যারা পূর্বে সরকারি আবাস পেয়েছে। এছাড়াও আরও দেখা গেছে যে স্বামী এবং স্ত্রী উভয়ের নাম রয়েছে তালিকায়। অনেক চাকুরিজীবী, অনেক দোতলা বাড়ির মালিক, অনেকে ছ সাত একরের বেশি জমিদারের নাম তালিকায় স্থান পেয়েছে। আর এমন কিছু ব্যক্তির নাম সার্ভে হওয়ার পর তালিকা থেকে বাদ পড়েছে যারা ঘর পাওয়ার উপযুক্ত, যারা অত্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাস করেন। তাই সিন্দ্রি অঞ্চলের তালিকা পুনর্বিবেচনা করা হয় তার দাবি জানিয়ে অভিযোগ লিখে জমা দেন তিনি। এছাড়াও তিনি অভিযোগপত্রে বিডিওকে লিখেছেন, সিন্দ্রি অঞ্চলের তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সবিনষ্ট অনুরোধ জানান, নতুবা দরিদ্র বঞ্চিত জনগণের স্বার্থে আদালতে দ্বারস্থ হতে বাধ্য হব। তিনি আদালতে যাবার হুঁশিয়ারি দিয়েছেন তার অভিযোগপত্রে। বিষয়টি নিয়ে তৃণমূল নেতা তথা সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতের সদস্য আফরোজ আনসারি জানান, ওই ব্যক্তির অভিযোগকে ভুল স্বীকার করা যায় না। ব্লক প্রশাসনের কাছে আমরাও অনুরোধ যেন তারা ভালো করে তদন্ত করে যোগ্য প্রাপকদের বাড়ি পেতে সাহায্য করেন, তা না হলে অভিযোগের ভিত্তিতে আদালতে যেতেও নারাজ হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, আজকে হঠাৎ করে আপনি একটি বিডিও সাহেবের আহ, নিকট একটি অভিযোগ জানালেন, আহ, কিসের ভিত্তিতে সে অভিযোগ?
হ্যাঁ, আমি অভিযোগ করতে গেছিলাম বা জানাইলাম যে বর্তমানে যে বাঘমুন্ডি ব্লক অফিস থেকে বাংলা আবাস যোজনা লিস্ট প্রকাশ করা গেছে, তাতে এমন কিছু ব্যক্তির নাম রয়েছে যারা এর পূর্বে পিএম আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা থেকে ঘর পেয়েছেন। আবার এমন কিছু ব্যক্তির নাম আছে যার বাড়িতে চার চাকা গাড়ি, আবার দু তিনতলা বাড়ি রয়েছে। অপরদিকে এমন কিছু ব্যক্তির নাম বাদ পড়েছে প্রকাশিত লিস্টে, যাদের অত্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাস করেন বা ঘরে চার এই দু চাকারও গাড়ি নেই। আর এমন কিছু পরিবার আছে যে পরিবারে সাইকেল পর্যন্ত নেই, কিন্তু তাদের নাম প্রকাশিত লিস্টে বাদ পড়েছে। তো আমি বলতে চাই যে
কোন জায়গায় ঘটনা?
সামগ্রিক সিন্দ্রি অঞ্চলের পক্ষ থেকে আমি বলছি, সামগ্রিক সিন্দ্রি অঞ্চলেই প্রত্যেকটা গ্রামে মানে এমনি ঘটনা ঘটেছে।
তো আমি বাঘমুন্ডি ব্লক কর্তৃপক্ষ বা বিডিও সাহেবের কাছে বলতে চাই যে সিন্দ্রি অঞ্চল সামগ্রিকভাবে পুনর্বিবেচনা করে তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যক্তিদের যাদের নাম তোলা যায় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। আবার এটাও বলছি, যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সঠিক তদন্ত করে প্রকাশিত লিস্ট থেকে ওই ডবল ব্যক্তিগুলোর নাম বাদ না যায় বা দরিদ্র ব্যক্তির নাম তোলা না যায়, তাহলে আমি আদালতের দ্বারস্থ হতে বাধ্য।
তাহলে আজকে লিখিত অভিযোগ জানিয়েছেন,
আজকে লিখিত অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো রিসিভ করেননি। আমি প্রথমে রিসিভ সেন্টার গেছি, কিন্তু রিসিভ সেন্টার বললেন যে রিসিভ করার সিস্টেম বন্ধ। তখন জয়েন্ট স্যারের কাছে গেছি, জয়েন্ট স্যারও বললেন না রিসিভ করা যাবে না। তখন ঢল বাক্সে জমা করে।
কি নাম আপনার?
আমার নাম জেমুদ বানগোপ, বাড়ি কার্য সংসদের খড়েটি গ্রাম, সিন্দ্রিজি।
বাড়ি? এই অঞ্চলের কারো সংসদের করেডি গ্রাম থেকে এক বাসিন্দা, আহ, তিনি আবাস যোজনায় আহ, অযোগ্যদের নাম আছে এবং যোগ্যদের নাম নেই, সেই নিয়ে একটি আহ, দাবি জানিয়ে একটি অভিযোগপত্র দিয়েছেন বিডিওকে এবং তিনি আরও হুঁশিয়ারি দিয়েছেন যে তিনি যদি এই স- সম্পূর্ণভাবে এগুলা না তদন্ত হয় তাহলে তিনি আহ, কোর্টে দ্বারস্থ হবেন। সেই বিষয়ে কি বলবেন আপনি?
যা বলেছে একদম সঠিক। কোড়েডি কেন, এটা কোড়েডি, কাররু, সিন্দ্রি, সিন্দ্রি অঞ্চলের প্রায় মোটামুটি চারটা সংসদে পুরোটাই বাদ গেছে। আর অযোগ্য প্রায় পুরোটা ফিফটি পার্সেন্ট অযোগ্য ব্যক্তি আছে ওইখানে। যা লিস্টের অনুযায়ী ফিফটি পার্সেন্ট অযোগ্য ব্যক্তি আছে। আমরা এই দু হাজার আঠারো আঠারো কেন দু হাজার একুশ, আঠারো, উনিশ, কুড়ি, একুশ থেকে এই সাধারণ ব্যক্তিরা যাতে পায় সেই বিষয়ে আমরা লড়ে আসছি। আর যা ন্যায্য কোর্টের দ্বারস্থ হবে, যে আরও আরও ব্যক্তি আছে যারা কোর্টের দ্বারস্থ হবে। আমিও নিজে বলেছি যে আমিও কোর্টের দ্বারস্থ হব যদি জন সাধারণ ব্যক্তিরা যদি খেটে খাওয়া মানুষ না পায়, যোগ্য ব্যক্তি না পায়, তাহলে আমরা কোর্টের দ্বারস্থ হব। পাকা বাড়ি, দোতলা বাড়ি, যার কোনো দিন কাঁচা বাড়ি নাই কে, তাদের নাম আছে এই লিস্টে। আমরা বিডিও সাহেবকে বলেছি যাতে ওই লিস্টগুলোকে কাটা হয়। যদি না কাটা হয়, সাধারণ ব্যক্তিকে যদি না তোলা হয়, তাহলে আমরা কোর্টের দ্বারস্থ অবশ্যই হব, এটা জানিয়েও দিয়েছি।
আচ্ছা, এই যে বিষয়টা যে উম, আবাসের ক্ষেত্রে যে- এটা কি সিন্দ্রি সর্বঞ্চ অঞ্চল থেকে এরকম ঘটনা উঠে আসছে কি?
না, এটা সিন্দ্রি অঞ্চলে সব থেকে বেশি হয়েছে। সিন্দ্রি অঞ্চলে চারটা সংসদ পুরোটাই বাদ গেছে। তার ভিতরে তিনটা ব্যাকওয়ার্ড ভিলেজ আছে, রবিডি, চোরদা রবিডি, বাড়েডি, নিশ্চিন্তপুর, এগুলো backward village, S T S C village, এগুলো পুরোটাই বাদ আছে। চারটা গ্রাম ঘুরে যদি দেখা যায় তো দশটা ঘর পাওয়া যাবে না, অথচ যোগ্য ব্যক্তি আছে কিন্তু তাদের নাম নেই।
তাহলে উনার আপনি উনার যে অভিযোগ বিডিওকে, সেটা আপনি সমর্থন করছেন?
একদম পুরো একশো পার্সেন্ট সমর্থন করছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় প্রাক্তন মেম্বার, সিন্দ্রি সিন্দ্রি গ্রাম, আফরোজ আনসারি।
আপনার
দীনেশচন্দ্র কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।